আসসালামু আলাইকুম এভরিওয়ান, Kaliachak family kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব badhakopi diye cholar dal এর রেসিপি। ভিডিওটা স্কিপ না করে লাস্ট অবধি দেখার জন্য অনুরোধ রইল। তো বন্ধুরা, একবার হলেও এই রেসিপিটা বাড়িতে ট্রাই করবে, দারুণ টেস্টি হয়। তো এখন আমি রান্নার দিকে চলে যাচ্ছি। প্রথমে আমি বাঁধাকপিগুলো একটা প্যানে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ভাপ দিয়ে নেব। অন্যদিকে একটা প্রেসার কুকারে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেল ভালো মতো গরম হয়ে গেলে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, দুটো দারুচিনি। এগুলো সামান্য ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেব এক চামচ গোটা জিরে। এই গোটা মশলাগুলা কিন্তু লো ফ্লেমে ভাজতে হবে। এবার আমি দিয়ে দেব আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি, আর দিয়ে দেব 3 থেকে 4টে কাঁচা লঙ্কা কুচি। এগুলো 2 মিনিটের মতো ভেজে নেব। 2 মিনিট ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেব আদা রসুনের পেস্ট। আর দিয়ে দেব জিরা কাঁচা লঙ্কার পেস্ট। আর দিয়ে দেব আগে থেকে কেটে রাখা দুটো টমেটো। এবার টমেটোগুলো মশলার সঙ্গে মিশিয়ে প্রায় 5 মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নেব। টমেটোগুলো দেওয়ার পরে আমি লো ফ্লেমে কষিয়ে নিচ্ছি, না হলে প্রেসার কুকারের তলায় লেগে যাবে। আমার ভালো মতো কষানো হয়ে গেছে। এবার আমি ভিজানো ডালগুলো দিয়ে দেব। এই ডালগুলো আমি 30 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে 100 গ্রাম ডাল নিয়েছি। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো। এবার মশলাগুলো ডালের সঙ্গে ভালোভাবে মিশিয়ে প্রায় 10 মিনিটের মতো কষিয়ে নেব। আমি এগুলো মিডিয়াম টু লো ফ্লেমে কষিয়ে নেব। ভালো মতো কষানো হয়ে গেলে আমি দিয়ে দেব 1 কাপ উষ্ণ গরম জল। জলটা দিয়ে আমি ভালোভাবে নাড়িয়ে নেব। এদিকে এবার আমি দেখে নেব ঢাকনা খুলে বাঁধাকপিগুলো আমার ভাপানো হয়েছে কিনা। দেখো, ভালোভাবে ভাপানো হয়ে গেছে। এবার আমি একটু ওপর নিচ করে নাড়িয়ে নেব। আমি চুলো বন্ধ করে দিচ্ছি। এবার প্রেসার কুকারে উপর থেকে বাঁধাকপিগুলো আমি দিয়ে দেব। সবগুলো আমার বাঁধাকপি দেওয়া হয়ে গেলে উপর নিচ করে আমি ডালের সঙ্গে ভালো মতো মিশিয়ে নেব।
ভালো মতো মেশানো হয়ে গেলে 2 মিনিটের মতো কষিয়ে আমি প্রেসার কুকারের ঢাকনাটা দিয়ে 3 থেকে 4টে সিটি দিয়ে দেব। 4টে সিটি হয়ে গেছে, এবার আমি চুলো বন্ধ করে দেব। এবার আমি একটা খুন্তির সাহায্যে সিটিটা উঠিয়ে প্রেসার কুকারের গ্যাসটা বের করে নেব। গ্যাসটা বের হয়ে গেলে এবার ঢাকনাটা খুলে নেব। ঢাকনা খুলে দেখো কত সুন্দর কালার এসছে, আবার সবগুলো ভালো মতো সেদ্ধও হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব স্বাদ ব্যালেন্সের জন্য হাফ চামচ চিনি, আর আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এবার দিয়ে দেব ধনে পাতা কুচি। আমার কিন্তু এখন চুলো বন্ধ আছে। এবার আমি চুলোটা জ্বালিয়ে নেব। এবার চুলোর আঁচটাকে হাই ফ্লেমে রেখে দেব। আর আমি যে চিনি, গরম মশলা, ধনে পাতা দিয়েছি সেগুলো ভালোভাবে মিশিয়ে নেব। আর আমি এখানে প্রায় 5 মিনিটের মতো রান্না করে নেব, যাতে করে চিনিগুলো ভালোভাবে গলে যায়। দেখো বন্ধুরা, 5 মিনিট পরে কত সুন্দর কালার এসছে। এবার আমি চুলো বন্ধ করে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে আমি একটা পাত্রে সার্ভ করে নেব। আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফিজ।